এটা দেখেন কি সুন্দর সেঞ্চুরি পোশাকের জন্য এর চাইতে ভালো শাড়ি আর হতেই পারে না।
পাতা ব্ল্যাক। এই যে
ভিউয়ার্স, এত সুন্দর গোলাপ ডিজাইনটা জাস্ট দেখেন।
সেল করতেছে।
ওকে, সো ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, সেই জন্য এই রকম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে
যারা একটু কালারফুল নিতে চান এই শাড়িটা কিন্তু নিতে পারেন। কাশফুল ডিজাইন বৈশাখের জন্য এসেছে, একেবারে রিসেন্ট ডিজাইনের সেম কালার আপনারা 20 পিস, 50 পিস, 100 পিস যে যত চান নিতে পারবেন।
এটা কালার আছে। কোনো ইভেন্টের জন্য 5 পিস 10 পিস 100 পিস চাইলেও দেওয়া যাবে আমাদের।
আচ্ছা, যে কোনো ওকে ওকে।
আর আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এগুলো,
আসসালামু আলাইকুম। ফেয়ার্স চলে এসেছি আজকে আবারও আপনাদের পছন্দের শাড়ি নিয়ে। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো আজকে আপনাদের, একদম মাথা নষ্ট কালেকশন। অনলাইন ভাইরাল শাড়িগুলো দেখাবো এবং নতুন নতুন ডিজাইন কিন্তু আজকে আবারও চলে এসছে। আমরা দেখাচ্ছি এগুলো বাংলার শাড়িওয়ালা থেকে। চান্দেরি সিল্কের উপরে এই শাড়িগুলো থাকবে, একদম হোলসেল প্রাইস, লুটপাট প্রাইস থাকবে মাত্র 500 টাকা। একটা ওড়নাও, এত সুন্দর একটা ওড়নাও কিনতে পারবেন না এই 500 টাকায়। যেটা নেবেন 500 টাকা হোলসেল প্রাইস, কালার 100-এ 100% গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কালার গ্যারান্টি আছে।
এটা দেখেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনলি 500 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই সুন্দর শাড়িগুলো।
মাত্র 500 টাকা,
শাড়ি কত হাত থাকবে? 12 হাত, 12 হাত প্লাস থাকবে।
12 হাত প্লাস শাড়ি আপনার।
সাইডে এরকম ঝুল দেয়া থাকবে, ঠিক আছে, সাইডে ঝুল দেয়া থাকবে।
হ্যাঁ, জল দেওয়া থাকবে। হ্যাঁ,
টোটাল ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার বাটিক ডিজাইন করা থাকবে।
এটা
বাটিকের মধ্যে কিন্তু চারটা ডিজাইন থাকবে, চারটা কালার থাকবে, ঠিক আছে। এই যে দেখেন, ওকে, এই যে দেখেন ল্যাভেন্ডার কালার, এটা দেখেন ব্লু কালার,
500 টাকার মধ্যে আপনার খুব সুন্দর শাড়ি পাচ্ছেন, মাত্র 500 টাকার মধ্যে।
জি রাইট, অনলি 500 টাকা। ভিউয়ার্স, বাটিক কিনতে গেলেও এর চাইতে বেশি লাগবে, সিরিয়াস কথা।
বেশি লাগবে। হ্যাঁ,
আপনারা হচ্ছে এই যে চান্দেরি সিল্কের মধ্যে প্রিন্টেড এগুলো পেয়ে যাচ্ছেন।
বা যে কোনো ইভেন্টের জন্য 5 পিস 10 পিস 100 পিস চাইলেও দেওয়া যাবে আমাদের।
আচ্ছা, যে কোনো
আর আমাদের নিজস্ব কারখানায় তৈরি হয় এগুলো।
ওকে ওকে, নিজস্ব কারখানায় তৈরি হচ্ছে ভাইয়াদের, যে কোনো ইভেন্টের জন্য চাইলে কিন্তু 5-10 পিস অনায়াসে দিতে পারবে। এটা দেখেন, ওয়াও, আঁচলটা দেখেছেন ভিউয়ার্স, পুরো ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, কি সুন্দর শাড়ি, একদম মন ভরে যায়।
এই যে আসলে টার্সেল লাগানো আছে আপনার।
আপনারা হচ্ছে কেউ বুঝতেও পারবে না এত কমে, কাউকে যদি গিফট করেন বুঝতেও পারবে না যে এত কমে শাড়ি দিয়েছে, দেখলেই খুশি হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। বাংলাদেশে যত পেজ আছে ভাইরাল।
যত পেজ আছে যে, হ্যাঁ, এই যে আমাদের থেকে শাড়ি নিয়ে তারা সেল করতেছে।
এই দেখেন, ওকে, সো ভাইয়াদের কিন্তু নিজস্ব কারখানা, সেই জন্য এই রকম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
এই যে এগুলো সেল করতেছে আপনার অনেক পেজে আপনার।
জি, 1200-1500 টাকা তো সেল করছে, এই কারণ মডেলরা পড়ছে, আপনাদের কাছ থেকে নিয়ে তো ওনাদের লাভ করবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেম কোয়ালিটি, কোনো জিনিস হবে না। যদি বলে যে কোয়ালিটি সেম সেম না, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ও
এই যে এটা দেখেন,
এটা দেখেন প্রজাপতি, সাদার মধ্যে প্রজাপতি ডিজাইনের, ঠিক আছে?
চাইলে আমাদের নিয়েও ব্যবসা করতে পারবেন।
জি, ভাইদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু ভালো পেজে সেল করতে, ভালো প্রাইজে সেল করতে পারবেন। এই যে গোলাপ, বৈশাখের জন্য আমি মনে করি ভ্যালেন্টাইন বা বৈশাখের জন্য এর চাইতে ভালো শাড়ি আর হতেই পারে না।
এই
ফিয়ার্স, এত সুন্দর গোলাপ ডিজাইনটা জাস্ট দেখেন, একদম মাইন্ড ব্লোয়িং, দেখছেন? ওয়াও, আঁচল দেখেন, শাড়ি দেখেন, পুরোটা হচ্ছে টু টোনের মধ্যে থাকছে। আর এটার পাটটা কিন্তু অনেক চড়া থাকছে ভিউয়ার্স। এটা হচ্ছে আঁচলটা, আঁচলটা ফুল ডিজাইন এসেছে আর পুরোটা পার এরকম ফুল এসেছে ভিউয়ার্স। আর এটার বডিটা এসেছে আপনার প্রজাপতি, ঠিক আছে?
প্রজাপতি, হ্যাঁ,
একদম অনেক নাইস। এটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে হাফ হাফের ডিজাইনের মধ্যে, এই যে দেখেন পারফেক্ট শাড়ি, রাইট?
বৈশাখের জন্য পারফেক্ট শাড়ি আপনার, মাত্র 500 টাকা
বৈশাখের জন্য মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে ভিউয়ার্স। এটা দেখেন, যারা কালারফুল পরতে পছন্দ করেন, সামার সিজন এখন, যারা একটু কালারফুল নিতে চান এই শাড়িটা কিন্তু নিতে পারেন। এত সুন্দর লাগছে শাড়িটা, জাস্ট দেখেন, দূর থেকে দেখাই। জাস্ট দেখেন কাশফুল না, বৈশাখের কালেকশন।
আপনার। হ্যাঁ, বৈশাখের কালেকশন এটা আপনার।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে বৈশাখের জন্য একদম স্পেশালি এসেছে কাশফুল ডিজাইন। দেখেন কাশফুল ডিজাইন বৈশাখের জন্য এসেছে, একেবারে রিসেন্ট।
এটা দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাচ্ছি।
হ্যাঁ, এটার দুইটা কালার আছে, দুটো কালার একসাথে দেখিয়ে দিই। এটা দেখেন সুন্দর একটা নীল শাড়ি, নীল আকাশ, হ্যাঁ নীল আকাশের মধ্যে সুন্দর আপনার হচ্ছে আঁচলটা দেখেন, কাশফুলের আঁচল।
নীল আকাশের মধ্যে, হ্যাঁ, কোনো কালার ডিসকালার হবে না, কোনো কালার ডিসকালার হবে না।
আচ্ছা
ডিসকালার হলে নগদ নতুন শাড়ি পেয়ে যাবেন।
ওকে, ডিসকালার হলে নতুন শাড়ি, কি ধামাকা অফার দেখতে পাচ্ছেন, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িগুলো। জাস্ট দেখেন এটা কি সুন্দর একদম গোলাপ, দেখেন একদম মনে হয় জীবন্ত গোলাপ এইরকম।
পুরো ওভারঅল কাজ হবে, পুরো ওভারঅল কাজ হবে। প্রাইস মাত্র 500 টাকা।
অনলি 500 টাকায় এই চান্দেরি সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা।
চান্দিনী সিল্ক শাড়ি অরিজিনাল, হ্যাঁ, মাত্র
দেখেন সেঞ্চুরি পাতার সুন্দর একটা শাড়ি সাদার মধ্যে, দেখেন এটাও কিন্তু চাইলে আপনারা বৈশাখে পরতে পারবেন, ঠিক আছে। এটা দেখেন কি শাড়ি খুলছে ভাইয়া, এটা কত সুন্দর দেখেন,
একই কালার 20 পিস 30 পিস 100 পিস চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে
সেম ডিজাইনের সেম কালার আপনারা 20 পিস 50 পিস 100 পিস যে যত চান নিতে পারবেন। এটার আঁচলটা অনেক সুন্দর।
সরাসরি সরাসরি আমাদের শোরুমে এসে নিতে পারবে।
জি,
এলিফেন্ট রোড আমাদের মার্কেট আছে, আপনি নুরানি মার্কেট চারতলা চলে আসলে আমাদের শপে দেখে নিতে পারবেন।
গাউসিয়ার একদম অপোজিটেই নুরানি মার্কেটের চতুর্থ তলায়।
হ্যাঁ,
এটা দেখেন সেঞ্চুরি পাতার হাফ হাফের মধ্যে দেখেন, এটাও কিন্তু আপনারা বৈশাখের জন্য নিতে পারেন।
সেঞ্চুরি পাতা, হ্যাঁ, হাফ হাফ
খুব সুন্দর একদম কালারফুল একটা শাড়ি। এটা হচ্ছে কাঠগোলাপ, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কাঠগোলাপ।
দুইটা কালার।
এটার দুইটা কালার হবে, এই দেখেন কাঠগোলাপের দুইটা কালার।
একটা সাদা একটা হোয়াইটের মধ্যে এটা।
আমরা এটার কি আরেকটা কালার দেখিয়েছিলাম নাকি?
না না, এটা ওয়ান কালারই।
একটাই কালার। কি সুন্দর দেখেছেন পদ্ম ফুলের ডিজাইনটা, পদ্ম ডিজাইন মাশাআল্লাহ।
কত ফুল এটা? এই যে
এটা খুব সুন্দর একটা গোলাপ ডিজাইনের মধ্যে অল ওভার। ফার্স্ট দেখেন, আশা করছি ভালো লাগছে আপনাদের আজকে এই শাড়িগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে আরেকটা কালারফুল একটা শাড়ি দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু কালারফুল, অনেক সুন্দর শাড়ি, অনেক দারুণ কোয়ালিটির। দেখেন এটাও টু শেডের মধ্যে থাকছে।
এটা টু শেডের মধ্যে আপনার, টু শেডের মধ্যে
পুরো ইটা দেখেন আঁচলটা, এটা দেখেন কি সুন্দর সেঞ্চুরি পাতা ব্ল্যাকের মধ্যে। শাড়িগুলো 12 হাত প্লাস থাকবে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটা দেখেন চান্দেরি সিল্কের মধ্যে, এটা দেখেন অসম্ভব সুন্দর শাড়িগুলো। এটা টোটাল ডিজাইনটা দেখেন, এরকম টার্সেল করা আছে, বডিটা দেখেন। এটা হচ্ছে আপনার ই ফুল, শিমুল ফুল, শিমুল ফুল পার ব্ল্যাক হচ্ছে, চারপাশে দেখেন ডিজাইনটা একদম হচ্ছে 12 হাত প্লাস পেয়ে যাচ্ছেন।
শিমুল ফুল, হ্যাঁ
যার যেটা ভাল লাগবে আপনারা সরাসরি এসে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন। এটা দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা দেখেন একদম ময়ূর, ঠিক আছে,
পুরো ওভারঅল প্রিন্ট করা আপনার দেখেন।
অল ওভার এরকম ময়ূর প্রিন্ট এসছে।
হ্যাঁ,
এটা দেখেন
বারিক ডিজাইন আপনার,
পুরাটা দেখেন বাটিক ডিজাইনের মধ্যে। এটা দেখেন সাদার মধ্যে কালারফুল আঁচল পার। প্রাইস ছিল আবারও বলে দিচ্ছি 500 টাকা অনলি।
যেটা যেটা ভালো লাগে 500, যেটা নিবে 500, 500 করে।
যেটা নেবেন 500, সবাই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম।
চান্দেরি সিল্কের স্পেশাল কালেকশন, একদম ঈদ স্পেশাল, বৈশাখের স্পেশাল অফার এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বাংলার শাড়িওয়ালা থেকে। এই দেখেন ফুলের মধ্যে আরেকটা চমৎকার ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক নাইস। তো আশা করছি ভালো লেগেছে। আপনারা সরাসরি চলে আসবেন ওনাদের শোরুমে, অথবা হচ্ছে অনলাইনেও নিতে পারছেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 66 নুরানি মার্কেট, চতুর্থ তলা, এটা হচ্ছে গাউসিয়া মার্কেটের বিপরীতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।